আপনি কি চাকরির পাশাপাশি অতিরিক্ত আয় করতে চান কিংবা সম্পূর্ণভাবেই ঘরে বসে নিজের আয়টাকে বাড়াতে চান? তাহলে এই ভিডিওটি সম্পূর্ণভাবে আপনার জন্য। আজকের ভিডিওতে আমি শেয়ার করব এমন কিছু কার্যকরী উপায় যা কিনা আপনার ঘরে বসে ইনকাম করতে বা ইনকামটা বাড়াতে অনেকটাই সাহায্য করবে। তো চলুন শুরু করা যাক। তো হ্যালো গাইস, আমি সুত্রিনা, আর তার সাথে সাথে একজন মিশো আর ফ্লিপকার্ট সেলারও, আর আপনারা দেখছেন আমার চ্যানেল SUTRINA PATRA। যদি আপনার graphic design, content writing, web development বা ভিডিও এডিটিং এরকম ধরনের যদি দক্ষতা থাকে, তাহলে Freelancing হতে পারে আপনার জন্য পারফেক্ট। এটা আপনাকে দারুণ আয় করতে সাহায্য করবে। আপনি শুরু করতে পারেন যেমন ধরুন ফাইবার। এখানে আপনি ছোট প্রজেক্ট থেকে বড় প্রজেক্ট সব কিছুই পেতে পারেন এবং আপওয়ার্ক হচ্ছে বড় বড় কাজের জন্য কিন্তু খুবই জনপ্রিয়। আপনি আপনার পছন্দ মতো একটা বেছে নিয়ে সেখান থেকেই শুরু করতে পারেন। এবারে বলি কিভাবে শুরু করবেন। এটা কিন্তু সম্পূর্ণ আপনার দক্ষতার উপরে নির্ভরশীল। একটি ভালো প্রোফাইল তৈরি করুন এবং শুরুতে মানে প্রথম দিকে আপনি কম দামে কাজগুলো করুন এবং আপনার ক্লায়েন্টদের কাছ থেকে ভালো ভালো রিভিউ নেওয়ার ওপরে মনোযোগ দিন। এখানে একটা কথা বলে রাখি, আপনি কিন্তু এই Freelancing টা শেখার জন্য বিভিন্ন ফ্রি অনলাইন কোর্স আছে বা বিভিন্ন জায়গায় আপনাকে ফ্রিতে কিন্তু এগুলো শেখাবে, সেটি কিন্তু ব্যবহার করেও আপনি এটা শিখে নিতে পারেন। এবারে চলে আসছে পরের টপিক, যেটা হলো Online tutoring বা শিক্ষা দিয়ে আয় করুন। আপনার যদি পড়াশোনায় ভালো দক্ষতা থাকে তাহলে এটি হতে পারে আপনার জন্য ভালো ইনকামের একটি পথ। এখন অনেক রকম প্ল্যাটফর্ম আছে যা দিয়ে কিন্তু আপনি শুরু করতে পারেন। যেমন ধরুন প্রোপ্লাই, এটি কিন্তু ভাষা শেখানোর জন্য খুবই জনপ্রিয়। আরও এমন আছে যেমন চেক টিউটর, একাডেমিক বিষয় শেখানোর জন্য একটি প্ল্যাটফর্ম, এবং এমন অনেক প্ল্যাটফর্ম আছে যেখানে কিনা আপনি আপনার কোর্স তৈরি করে বিক্রি করতে পারেন। পড়াশোনার বাইরেও যেমন মিউজিক, ড্রয়িং, এগুলোও কিন্তু আপনি শেখাতে পারেন আপনার স্টুডেন্টদের। কেন এটা জনপ্রিয়? কারণ এখানে আপনি কোন সময় পড়াবেন সেটা আপনি নিজেই ঠিক করতে পারবেন এবং যে কোনো বিষয়ে আপনার দক্ষতা থাকলেই আপনি শুরু করতে পারেন এবং অনেক সময় নিজের যে কোর্সটা তৈরি করছেন সেটা কিন্তু বিক্রি করে অনেক টাকা ইনকাম করা সম্ভব। এখানে একটা কথা বলে রাখি, ছাত্রদের জন্য ইন্টারেক্টিভ উপস্থাপনা শুরু করুন, যেটা কিনা আপনাকে দ্রুত সফল হতে কিন্তু সাহায্য করবে। পরের টপিক হলো Content creation, যেখানে আপনি আপনার গল্প শেয়ার করতে পারেন। বর্তমানে Content creation কিন্তু একটি জনপ্রিয় পেশা। ভিডিও বানিয়ে আয় করতে চাইলে তার জন্য কিন্তু আপনি ইউটিউব থেকে শুরু করতে পারেন। তার জন্য আপনাকে প্রথমেই একটি বিষয়ের ওপর নির্দিষ্ট করে নিতে হবে। যেমন আপনি ট্যুর ব্লগ করতে পারেন, বা আপনার আপনি যে বিষয়ে দক্ষতা সেই বিষয় নিয়েও কিন্তু আপনি ভিডিও করতে পারেন। আপনি ভিডিও এডিটিংয়ের ভিডিও করতে পারেন, আপনি কুকিংয়ের ভিডিও করতে পারেন, আপনি বিউটি প্রোডাক্ট, এমনকি স্কিন কেয়ার, এই ধরনের ভিডিও কিন্তু আপনি করতে পারেন। রেগুলার ভিডিও আপলোড করুন এবং গুগল অ্যাডসেন্সের মাধ্যমে টাকা ইনকাম করুন। আমরা এমন অনেক ইউটিউবারদেরকে চিনি যারা কিনা এই ইউটিউবে ভিডিও বানিয়ে কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারছে। আচ্ছা, আপনার সবচেয়ে প্রিয় ইউটিউবার কে? নামটা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখনও যারা আমার ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করোনি, তাদের বলছি সাবস্ক্রাইব করে পাশে থেকো। এর পরের টপিকে আসছি, যেটা হচ্ছে ড্রপ শিপিং এবং e-commerce বিজনেস, যেটা আমি করে থাকি। আর রোজকারের মতো আমি এখানে দেখে নিয়েছি কী অর্ডার এসেছে, দেখে আমি এখানে লেবেলগুলো বার করছি, করে তারপরে আমি প্রোডাক্টগুলো দেখব কি আছে না আছে, তারপরে আমি করব সেটা প্যাক। তারপরে আসবে ছেলেগুলো, যারা কুরিয়ারের ছেলেগুলো, ওরা এসে ওদের টাইম মতো ওরা ঠিক নিয়ে চলে যাবে। ফার্স্টে আমি এখানে মিশো থেকে মিশোর লেবেলটা বার করেছি। আমি মিশোর মানে দাদাগুলো ফার্স্ট আসে, তাই ওদেরগুলো আগে প্যাক করে দিই। আর তোমরা যারা আমার ভিডিও ফলো করো তারা কিন্তু দেখেছো আমি এই জায়গাটা পরিষ্কার করেছিলাম, কিন্তু দেখো একদিনের মধ্যে আবার যেমন তেমনই হয়ে গেছে। কিছু করার নেই, এই ছোট ছোট কাজ এইভাবেই থাকে, এইভাবেই কাজ করতে হয়। অনেক দিন পরে একবার করে সব পরিষ্কার করি, আবার একদিনের মধ্যেই সব যেমন তেমনই হয়ে যায়। যাই হোক, এই e-commerce ব্যবসা কিন্তু আমি করি। আপনারা যদি এই ধরনের ব্যবসা করতে চান, এটা আমি কিন্তু পুরো লং ডিটেলসে ভিডিও করে রেখেছি, যারা দেখোনি তারা আমার মানে চ্যানেলে গিয়ে একবার দেখে নিতে পারো কীভাবে ব্যবসা খুলবে, কি করবে না করবে, কি কি ডকুমেন্টস লাগবে, এমনকি কি কি প্রোডাক্ট সেল করলে তোমাদেরও ভালো মানে আপনাদেরও ভালো সেল হবে, সেটা কিন্তু আমি ডিটেলসে ভিডিও করে রেখেছি। তোমরা যারা দেখোনি একবার দেখে নিতে পারো। আর এই ব্যবসাটাও কিন্তু ঘরে বসে মহিলা পুরুষ সবাই করতে পারে। এমন একটু সমস্যা হলে সেটা মিটিয়ে নেওয়া সম্ভব। দেখুন, ইনকাম তো একদম যারা ভাবছে কিছু না করেই হয়ে যাবে সেটা তো সম্ভব নয়। একটু আপনাকে সময় দিতে হবে, খাটতে হবে, কিছু কিছু সমস্যা আসবে, সেগুলো সমাধানও করতে হবে। তার জন্য এই ই কমার্সের কোনো রকম সমস্যা যদি তোমাদের হয়ে থাকে তাহলে কিন্তু কমেন্ট বক্স আছেই, তোমরা কিন্তু কমেন্ট করতে পারো, আমি সবার উত্তরটা দেওয়ার চেষ্টা করি। আর অন্যান্য বিষয়গুলো আপনারা যদি অন্য বিষয়ে দক্ষ হয়ে থাকেন তাহলে সেই বিষয়েও করতে পারেন, এমন কোনো অসুবিধা নেই। আপনার যে টপিকটা মানে যে পয়েন্টটা আপনার পছন্দ হবে বা যে বিষয় আপনি মানে মনে করছেন যে আমি এটা করতে পারবো, তাহলে আপনি সেটাই করতে পারেন। আর এখানে দেখুন আমি কিছু প্রোডাক্ট রেডি করে রেখেছি, যেগুলো প্যাক করে রেখেছি, সকালবেলায় যেগুলো আসে সেগুলো দিয়েছি। আর এখানে এসেছে কিছু রিটার্ন, যেগুলো আমি এভাবেই রেখেছি কারণ এগুলোকে সব ক্লেম করতে হবে। আর এই ফ্লিপকার্টের যেগুলো যাবে সেগুলো আমি প্যাক করে এখানটায় রেখেছিলাম, ও সব বাইরে দিয়ে এসেছে, এখনও কিন্তু কিছু প্যাকেট করা বাকি আছে। আর আজকে আসবে আমাদের বক্স, তো সেই জন্য বেরিয়ে গিয়েছে। এই যে জুয়েলারির যেগুলো বক্স হয় সেগুলো আনতে চলে গিয়েছে। আর আমি এখানে সমস্ত কিছু প্যাক করে পুরোটা রেডি করে রেখে দিয়েছি। এবার ওরা ওদের সময় মতো আসবে, এসে এই জিনিসগুলো ওরা নিয়ে চলে যাবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আজকে আমার যে কটা অর্ডার এসেছিলো সেগুলো আমি এখানে এইভাবে প্যাক করে রেখেছি। আর যে সাইডের যে বস্তাগুলো দেখছো এই সবগুলোতে কিন্তু আজকে আমরা বক্সগুলো নিয়ে এসেছি। আচ্ছা, এবার চলে যাওয়া যাক পরের টপিকে। এবারে আসছি পরের টপিক, যেটা হলো social media marketing. Social media এখন প্রতিটি ব্র্যান্ডের জন্য অপরিহার্য। আপনার কাজ কি হবে? ব্র্যান্ডের জন্য কন্টেন্ট তৈরি করা, বিজ্ঞাপন চালানো, পেজ মেনটেন করা। প্রথমেই আপনি হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম এই ধরনের জায়গা থেকে কিন্তু মার্কেটিং শুরু করতে পারেন। বিভিন্ন সোশ্যাল মিডিয়া মার্কেটিং সম্পর্কে ফ্রি কোর্স আছে, যেগুলো কিনা আপনি শিখে এবং করে আপনার নিজের আয়টা বাড়াতে পারবেন। আপনি যদি সরাসরি কাজ না করেও ইনকাম করতে চান, তাহলে এই প্যাসিভ ইনকাম হতে পারে আপনার জন্য সবচেয়ে সেরা উপায়। যেমন ধরুন স্টক মার্কেটে বিনিয়োগ, ক্রিপ্টোকারেন্সি, রিয়েল এস্টেট, এই ধরনের বিভিন্ন উপায় আছে। হ্যাঁ, এইগুলো করার আগে ভালো করে জেনে তারপরেই করবেন নিজস্ব দায়িত্বে, বা যারা এই বিষয়ে ভালো জানে তাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের কিছু কার্যকরী উপায় যাতে করে আপনি ঘরে বসে নিজের ইনকামটা ভালো করে বাড়াতে পারবেন। আর এর মধ্যে কোন টপিকটা আপনার সবচেয়ে ভালো লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতেই থাকে, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ টাটা।